কোনো কাড়ার সঙ্গে যদি জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবে কেন?
অন্যান্য বার তো দেখাই, তাহলে এবারও দেখাবে।
হ্যাঁ, এবারও দেখাবে, বিনা মানে বিনা লাগে পলাই নাই।
হ্যাঁ,
তো সোনাডুংরি তো বরাবরই আপনার কাড়াটা বড় থাকে, তো মানে জবার লাগাচ্ছে তোবারই যেই আছে এখানে, এ মানে এখানে প্রাইজ লিখতে পারে নাই, নাই পারে না।
না না, হ্যাঁ হ্যাঁ, না না।
আপনার কাড়া ওই সোনাডুংরি আসরে থাকছে?
হুম হুম তিন নম্বরে থাকছে।
হ্যাঁ, তো আপনার কাড়াটা তিন নম্বর থাকছে নাকি?
হুম,
তো তিন নম্বর কাড়ায় প্রাইজ কত আছে?
একুশ হাজার টাকা।
একুশ হাজার আছে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত ওই টকরিয়া গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে পনেরোই ভাদ্র সোনাডুঙ্গরি গ্রামে কাড়া লড়াই। তো সেই আসরে এক নম্বর কাড়ার আপডেট অবশ্য আগেই দেওয়া হয়েছিল এবং ওই কাড়ায় আধার কার্ডও পড়েছে, অবশ্য ভিডিওটা আপনারা দেখেছ। তো বাকি যে এই দু নম্বর আর তিন নম্বর কাড়া মালিকের কাছে আমি উপস্থিত আছি, তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে কাড়ার কিভাবে জোড়াটা নেবে এবং দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার,
তো ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম নবকিশোর মাহাতো, টকরিয়া, অঞ্চল ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনার কাড়ার লড়াই আছে মানে কোন জায়গায়?
হ্যাঁ, সোনাডুঙ্গির মাঠে,
ওই সোনাডুঙ্গরি মাঠে। তো লড়াইয়ের দিনটা কবে হয়েছে?
পনেরোই ভাদ্র।
পনেরোই ভাদ্র। তো ওই আসরে মানে ওই শত্রুঘ্নের আসরে কাড়াটা থাকছে কি?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কাড়াটা কোন নম্বর কাড়া?
দু নম্বর,
দু নম্বর কাড়া। আর কাড়ায় প্রাইস কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার আছে। তো আপনি কাড়ার ওই জোড়াটা কীভাবে নেবে?
ওই লেভেল দেখেই হবে। হ্যাঁ, অন্যান্য বারো তো এটাই থাকে, তো লেভেল দেখেই জড় লিয়া হয়।
লেভেল দেখেই হবে, লেভেল দেখেই জোড়, তাও জোড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জোড় হয়ে যায় কি?
গতবার বড় কাড়ার সঙ্গে হয়ে গেছিলাম নিপনের, আমি একাই দেখে দেখে আনলি আর দুইটাই লাড়লি।
হ্যাঁ, ওই লিপনা। হ্যাঁ, যাই হোক। তো এই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হয়েছে এটা?
ওই তিন বছর হবে, কি
তিন বছর। আর হ্যাঁ, আর লাগা লাগানো কবার হয়েছে?
তিন চারবার হয়েছে, চার পাঁচবার বলুন।
তিন চার পাঁচবার হয়ে গেছে।
হ্যাঁ, ফলাফল ওই বানজোড়া মোড়ে হারিয়েছে, গাঁয়ে জিতেছে, ওখানে পঁয়ত্রিশ মিনিট লাগিয়েছিল
আর ফলাফল কি এরকম আছে? রেজাল্ট হারেছে, গাঁয়ে জিতেছে। ওই মানে বাইরে কোন জায়গায় লাগাইছিলে?
বানজোড়া মোড়ে।
বানজোড়ায় মোড়ে, ওইখানে ওই মানে পঁয়ত্রিশ মিনিট লাগে পরাজিত হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরটাই পরাজিত।
তাছাড়া বাকি জবার লাগাইছে জয়ী আছে।
গাঁয়েও জিতেছে, সোনাঝুরি মাঠেও জিতেছে।
তো হ্যাঁ, তো আপনি কাড়ার মানে জোড়াটা কীভাবে নেবেন? মানে লেভেল টেবেল দেখে না কীরকম?
হ্যাঁ হ্যাঁ, লেভেল দেখে নিব। কাড়া তো ছোট কাড়া নয়,
তো হ্যাঁ, ছোটো কাড়া। তো আপনারা তো ওই কাড়া লড়াই করছে পনেরোই ভাদ্র সোনাডুঙ্গরি গ্রামে শত্রুঘ্ন বাবুর সঙ্গে। তো আপনার কাড়ায় তো আধার কার্ড জমা করবে, তো দিন আছে নাকি? কতদিন পর্যন্ত? কুড়ি কুড়ি
দিন মানে আনে করুগুলো মেলা দু দু তিন দিন আগে পর্যন্ত।
না, ওনারা বলেছে ওই কুড়ি পর্যন্ত বলেছে, কুড়ি কুড়ি সরাবন।
হ্যাঁ কুড়ি,
হ্যাঁ, কুড়ি সরাবন তো আর কি আর কি নেবে।
তাই থাকুক, কুড়ি তকই থাকুক।
হ্যাঁ, কুড়ি তো কই থাকুক, তারপর তো জোড়াটা কনফার্ম হবে।
হ্যাঁ
তো বলি কোনো কাড়ার সাথে যদি জোড়া হয়,
হ্যাঁ সাঁকরাইল, হ্যাঁ তো তাই তাহলে শ্রাবণের সাঁকরাইল তকই।
হ্যাঁ লেভেল ব্যাপার বটে, মানে যতদিন না মানে লড়াই পর্যন্ত নাম না মানে জোড়া পর্যন্ত নাম চলবে কি।
হ্যাঁ হ্যাঁ আমরা কত দেখি দেখি শুনে করতে হবে না।
হ্যাঁ, দেখে শুনে করতে হবে।
শ্রাবণ সংক্রান্তি
হ্যাঁ
তো কোনো কাড়ার সঙ্গে যদি জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবে না?
অন্যান্য বার তো দেখাই, তাহলে এবারও দেখাবে।
হ্যাঁ, এবারও দেখাবে, বিনা মানে বিনা লাগে পলাই নাই।
হ্যাঁ
তো সোনাডুঙ্গরি তো বরাবরই আপনার কাড়াটা বড় থাকে, তো মানে জবার লাগাচ্ছে তোবারই যেই আছে এখানে, এ মানে এখানে প্রাইজ লিখতে পারে নাই, নাই পারে নাই হইল গাঁয়।
না না, হ্যাঁ হ্যাঁ না না পারে না। গাঁয়েও দুবার লাগাইছি, গাঁয়েও নাই পারে।
আর আপনাদের ওই গ্রামের আসরটা কবে করে তো?
ওই মাঘ মাস দিকে হবে, এখন তো একবার হচ্ছে এইখানে, ওই মাঘ মাস দিকে।
হ্যাঁ, ওই আপনাদের একই ব্যাপার বটে, সোনাডুঙ্গরি ওই ওই
হ্যাঁ
তো করে লাগা লাগি।
কাড়ালাই থাকে।
হ্যাঁ
ওই শত্রুঘ্ন বাবুরও তো আপনার আপনাদের আসরে কাড়া ছিল একবার, গত বংশী বাবুর সঙ্গে জোড়া ছিল, জোড়া ছিল।
হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ জোড়া ছিল।
যাই হোক, তো দর্শককে অবশ্যই লড়াই অবশ্যই দেখাবো।
হ্যাঁ।
ঠিক আছে। তো এইখানে ওই সোনাডুঙ্গরি আসরের এই তিন নম্বর কাড়ার মালিক আছে, তো ওনাকেও ওনার কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম গুণধর মাহাতো, গ্রাম টকরিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনার কাড়া ওই সোনাডুঙ্গরি আসরে থাকছে?
হুম হুম তিন নম্বরে থাকছে।
হ্যাঁ, তো আপনার কাড়াটা তিন নম্বর থাকছে নাকি?
হুম
তো তিন নম্বর কাড়ায় প্রাইস কত আছে?
একুশ হাজার টাকা।
একুশ হাজার আছে।
হুম
আর লড়াইয়ের দিনটা তো পনেরোই ভাদ্র বটে, ভাদ্র ওটা অবশ্য দেখেছে ওনারা।
পনেরোই ভাদ্র। হুম
তো আপনি কাড়ার জোড়াটা কীভাবে নেবে?
ওই লেবল দেখেই হবে, আমাদের তো হালি কাড়া।
লেবেল দেখেই হবে, হালি কাড়া।
হ্যাঁ, এক দেড় বছর পুরা পাকা কাড়া
তো তো যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হয়েছে? এটা
হলে বছর তিন চারেক হলো।
বছর তিন চারে খুলে। আর লাগানো কবার হয়েছে?
লাগানো গায়ে একবার, সোনাডুঙ্গরি একবার, রাঁচি পিন্ডি একবার বড় দিয়া ছিল তিনবার।
মানে তিনবার লাগাইছে। তো ফলাফল রেজাল্ট কি আছে?
ফলাফল জয়ী আছে না এখনো হারি।
মানে তিনবারেই যে ওই চিপিং দিয়ে বড় দিলে তখন জিতেছে, আর গ্রামে জিতেছে, আর এই সোনাডাঙ্গি নাকি?
হুম হুম হুম
তো আপনি ওই জোড়াটা ওই লেভেল দেখে নিব বলছেন নাকি? হ্যাঁ, ছোট কাড়ায়, ছোট ছোট কাড়ায়।
হুম ছোটো কাড়া তো আমাদের, লেবল দেখেই হবে।
তো কোনো কাড়ার সাথে যদি জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবে না?
আশা তো করছি, এখনো নাই মাথা দিয়ে পালাই।
নাই মাথা দিয়ে পালাই পালাই নাই মানে হ্যাঁ, যাই হোক জবার লাগাইছে বলছে, জয়ী আছে, তো এখনো মানে দর্শককে লড়াই দেখাবো
হ্যাঁ, মাথা দিয়ে এখনো পালাই নাই, জয়ে আছে, জয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, আশা তো করছি যে দর্শককে লড়াই দেখাবে।
দেখাবো।
হুম
আর আপনারা গ্রামে আর আর আসর করবে নাই
তো মাঘ মাস দিকে চিন্তা ভাবনা হবে, মাঘ মাসের দিকে।
মাঘ মাস দিকে? হ্যাঁ, এখন তো হ্যাঁ ভাদ্র মাস দিকে তো হচ্ছেই তখন ওই
এখন তো হচ্ছে ভাদ্র মাসে হচ্ছে হচ্ছে জয় থাকলে তখন বাহির দিকে চিন্তা ভাবনা করা হবে, তারপরে তখন মাঘ মাসের দিকে
হ্যাঁ হ্যাঁ না তো এখন তো সেই বলি ভাদর মাসে তো আপনাদের কাড়া লড়াইটা মানে চারেই পারে গেছে।
হচ্ছে, চাঁড়ে পেরে যাবে
তো ভাদর মাসে লড়াইয়ের পর যদি আপনার কাড়াটা জয়ী হয় তো তারপরে ওই বাইরে তখন কাড়াটা বার করবে না?
হয়। হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, বার করবে।
এখন তখন তো আশ্বিন কার্তিক এখন পুরা লড়াই চলবে।
হ্যাঁ, বার করতে হবে।
আপনাদের তো বলছে মাঘ মাসে গ্রামে করবে বলছে, তখন যাই হোক ঠিকই আছে।
হুম, হ্যাঁ, মাঘ মাসে হবে। হুম।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে পনেরোই ভাদ্র সোনাডুংরির গ্রামে যে কাড়া লড়াই, তো ওই আসরে এই দু নম্বর আর তিন নম্বর কাড়ার মালিকের কাছে আমি সাক্ষাৎ করলে সাক্ষাৎকার করলাম। তো এরপর ওই সোনাডুংরি আসরের ওই দু নম্বর দু নম্বর ও তিন নম্বর কাড়ার ভিডিওগুলো দেখতে চান, তো কোনো কাড়া রসিক যদি এই ইনাদের কাড়ার সাথে আধার কার্ড জমা করতে চান, তো কমিটি তো বলেছে শ্রাবণের কুড়ি পর্যন্ত, তো উনারা বলছে আমাদের জোড় না হওয়া পর্যন্ত চলতে থাকবে কি সাঁকরাত কেউ চালান দিবে বলছে। তো আপনারা ওই কাড়ার ভিডিও দেখে আধার কার্ডটা জমা করবেন। এরপর এই সোনাডুংরি আসরের এই দু নম্বর ও তিন নম্বর কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। এথায় কারা লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কারা লড়াই লাগে থাকে মেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা। ভাদর মাসে পসর খায়ে কাড়া গিলা যাইব আর হয়ে, ভাদর মাসে পসর খায়ে কাড়া গিলা যাইব আর হয়ে। কাড়া মালিকরা, কাড়া মালিকরা মাছ পাকায় বেলা হে, কাড়া মালিকরা মাছ পাকায় বেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। আরে ভাই, কাড়া লড়াইয়ের আয়োজন করিবে পুরস্কার বিতরণ। কাড়া লড়াইয়ের আয়োজন করবেন পুরস্কার বিতরণ। হারা কাড়াটা পালালে ঝামেলা হে, হারা কাড়াটা পালালে ঝামেলা হে। এই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, এথাই সেথাই লাগে থাকে মেলা হে, কাড়া লড়াইয়ের লাগে থাকে মেলা হে। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা। লড়াইয়ের দিনের বেলা।